আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। যাই হোক, আমি একটা কথা বলবার চাই, সেটা হলো, দেখেন, আমি তিনটা কথা বলবো, সেই তিনটা হলো প্রবাসী ভাইদের জন্য। সকল প্রবাসী ভাইদের জন্য একটা কথা হলো, দেখেন, প্রবাসী ভাইয়েরা কত পরিশ্রম করে বাইরের রাষ্ট্রে, তাহলে সবার সব কিছু দাবি পূরণ হয়, প্রবাসী ভাইদের জন্য দাবি পূরণ হয় না কেন? আজ বাংলাদেশ চলতেছে প্রবাসী ভাইদের জন্য। আজ রেমিটেন্স পাঠায় বাংলাদেশ উন্নত হইতেছে, রেমিটেন্স বন্ধ করে দিলে বাংলাদেশকে উন্নত হবে? হবে না। দেখেন, ছাত্র সমাজ আন্দোলন করলো, দেশ স্বাধীন করলো, বাট সরকারও গঠন করলো, কার জন্য করলো? এই প্রবাসী প্রবাসী ভাইয়েরা রেমিটেন্স বন্ধ করে দিছিল। তাহলে আপনাদের জন্য সবাই প্রবাসী ভাইয়েরা সবাই একত্র হয়ে গেছে। তাহলে প্রবাসীর ভাইদের জন্য তিনটা দাবি আপনারা পূরণ করবেন অবশ্যই। এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ প্রবাসী ভাইদের জন্য একটা ভাতা তৈরি করতে হবে। যান এই প্রবাসে থাকার পরে দেশে যায় যান কিছু একটা করে খাইতে পারে, সেই ভাতাটা চালু করতে হবে। আর দুই নম্বর প্রশ্ন হলো যে প্রবাসে কোনো প্রবাসী ভাইরা যদি আল্লাহ না করুক মরে যায়, সে লাশটা যান তার পরিবারের হাতে সুন্দরভাবে পৌঁছে দেওয়া হয়। আর একটা কথা, এই যে এয়ারপোর্টে যে প্রবাসী ভাইয়েরা হয়রানি হয়, এই হয়রানিটা বন্ধ করতে হবে। আপনারা কি একবারও জানেন যে প্রবাসী ভাইরা কত পরিশ্রম করে? জানেন না, কারণ আপনাদের স্বার্থ নিয়ে আপনারা লড়েন। ছাত্র সমাজ ভাইয়েরা কোনো সময় একবার আপনারা চিন্তা করছেন যে প্রবাসী ভাইদের জন্য একটা দাবি আমরা রাখি? আপনারা সে রাখেন নাই। আপনারা বুঝছেন আপনাদের নিজের স্বার্থ। তাহলে প্রবাসী ভাইয়েরা এই দাবিগুলা যদি পূরণ না হয়, সকল প্রবাসী ভাইরা আপনারা রেমিটেন্স বন্ধ করে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ।
তে আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকল প্রবাসী ভাইদের জন্য আসসালামু আলাইকুম। এই কথাগুলো আপনারা তুলে ধরবেন, কারণ আপনারা তো জানেন, দেখেন বাংলাদেশে কি পরিস্থিতি হইতেছে। দেশ স্বাধীন করছে, বাংলাদেশের অবস্থা কি, আগুন জ্বলতেছে। এটাই কি দেশ স্বাধীন? যাই হোক, এত কিছু বলবার চাই না। প্রবাসী ভাইদের এসব দাবিগুলা যেন পূরণ হয়। সকল প্রবাসী ভাইরা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর আপনারা আপনাদের দাবিগুলা তুলে ধরবেন। এটা আপনাদের কাছে হাত জোর করে মিনতি করতেছি আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল প্রবাসী ভাইদের জন্য আরেকবার সালাম আলাইকুম। আল্লাহ হাফেজ।